সোশ্যাল মিডিয়ায় নিজেই দিয়েছিলেন খবর, পায়ের নখ উঠে রক্তাক্ত অবস্থা সৌমিতৃষা কুণ্ডুর। তার মধ্যেই শ্যুটের কাজ শেষ করে বাড়ি ফেরেন তিনি। তারপর থেকেই গায়ে জ্বর, যন্ত্রণায় তিনি নাজেহাল। হাঁটতে অসুবিধে হচ্ছে, আপাতত ডাক্তারের পরামর্শে বাড়িতেই রয়েছেন তিনি। সৌমিতৃষা কুণ্ডু ঝড়ের গতিতে ভাইরাল এখন এই সেলেবের প্রতিটা পোস্ট। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় তিনি। মাঝে মধ্যেই নানা পোস্ট করে থাকেন তিনি করে থাকেন। কখনো বোল্ড লুক, কখনো শুটিং ফাঁকে তোলা ক্যান্ডিড লুক। তবে এবার সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করলেন সৌমিতৃষা, তা এক কথায় বলতে গেলে সকলের উদ্বেগ বাড়িয়ে তুলল। পায়ে চোট পেয়েছেন সৌমিতৃষা কুণ্ডু। রক্তাক্ত অবস্থা, ছবি শেয়ার করে নিজের শরীরের অবস্থার কথা জানালেন অভিনেত্রী। এক সংবাদ মাধ্যমের ফটোশ্যুট ছিল এক পাঁচ তারা হোটেলে। সেখানেই শ্যুটে ব্যস্ত ছিলেন সৌমি। হঠাৎ সিঁড়ি দিয়ে ওঠার সময় পায়ে চোট পান তিনি। নখ উঠে গিয়ে রক্তাক্ত অবস্থা। যন্ত্রণা নিয়েই কাজ শেষ করেন তিনি। মুহূর্তে সেখানে উপস্থিত টিম প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। বরফও দেওয়া হয়। সেই অবস্থাতেই সৌমি সেদিনের শ্যুট শেষ করে। তবে বাড়ি ফিরতেই গায়ে আসে জ্বর। সারা রাত যন্ত্রণায় ঘুমতে পারেননি তিনি। নয় বাংলা তাঁর সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, শরীর ভালো নেই। অসহ্য যন্ত্রণায় তিনি কাবু হয়ে পড়েছেন। এখনও গায়ে জ্বর রয়েছে। হাঁটতে অসুবিধে হচ্ছে তাঁর। প্রসঙ্গত, ফেব্রুয়ারিতে নতুন প্রজেক্ট নিয়ে কথা ফাইনাল হবে। এখন প্রাথমিক স্তরে রয়েছে তাঁর আগামী ছবির কাজ। তাই এখনই প্রকাশ্যে এই প্রসঙ্গে কিছু বলতে তিনি নারাজ। যদিও টলিপাড়ায় কান পালতে শোনা যাচ্ছে তিনি রাজ চক্রবর্তীর সঙ্গে কাজ করতে চলেছেন, যদিও এই বিষয়ে সৌমিতৃষা কোনো মন্তব্য করতে চাননি। সবটা ফাইনাল হলে তবেই জানাবেন বলে খবর।